আপনারা জানেন যে গুসকরার বুকে আমাদের একটা ছোট্ট কোচিং সেন্টার আছে। কোচিং সেন্টার বলাটা ভুল, একটা সুখী পরিবার আছে, ছোট পরিবার তবে সুখী পরিবার। প্রাথমিকভাবে আমরা সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে শুরু করেছিলাম এবং কালক্রমে আমাদেরই কিছু স্টুডেন্ট আমাদের কাছে রিকোয়েস্ট করে যে দাদা, আমাদের যে ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে তাদের জন্য যদি 11-12-এর কোচিংটা শুরু করতেন তাহলে আমরা খুব উপকৃত হতাম। তো তাদের কথা মতোই আমরা এই বছর 11-12টা শুরু করেছি এবং সেখানে একটা ব্যাপক সাফল্য আমরা দেখতে পাচ্ছি। এবার রাস্তার ধারে যদি একজন পান বিক্রেতা নতুন করে একটা দোকানের খুঁটি গাড়ে রাস্তার ধারে, তাহলে তার পার্শ্ববর্তীতে যে দোকানদারগুলো রয়েছে তাদের একটু সমস্যা হয়, প্রতিদ্বন্দ্বিতা আসে, প্রতিযোগিতা বাড়ে। আর যেখানেই প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা সেখানেই সমালোচনা, আর যেখানে সমালোচনা সেখানেই ব্যক্তি আক্রমণ। এবার এই সমালোচনা বা ব্যক্তি আক্রমণ এগুলো খুবই প্রাসঙ্গিক। ব্যক্তিগতভাবে যে ব্যক্তি আক্রমণ সেগুলোর উপর খুব একটা কর্ণপাত করার পক্ষে আমি নয় এবং সেগুলো আমি জবাব দিতেও যাই না, আমি জবাব দেওয়ার প্রয়োজনও মনে করি না। আমরা কেউই সমালোচনার বাইরে নয়, আমরাও কখনো কখনো কারো না কারো সমালোচনা করে থাকি এবং এগুলো খুব প্রাসঙ্গিক এবং এগুলো অবশ্যই রুচিশীল হওয়া উচিত। বিশেষত একটা শিক্ষিত মানুষের সমালোচনা শিক্ষা সুলভ হওয়া উচিত। যাই হোক, তো এই বছর আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম ব্যবস্থা শুরু করেছি এবং সেখানে একটা ব্যাপক সাফল্য আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অতীতে আমি বহুবার ভিডিও করেছিলাম, করতে বাধ্য হয়েছিলাম, বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন ধরনের ট্যাগ, রটনা, ঘটনা এগুলো তো করা হয়েছিল। অতীতে আমি ভিডিও করতে বাধ্য হয়েছিলাম। নতুন করে একই বিষয় আবার ডানা চটা দিয়ে উঠেছে। আর প্রত্যেকটা কোচিং সেন্টার বলুন, প্রত্যেকটা প্রতিষ্ঠান বলুন, যে কোনো অর্গানাইজেশন তাদের শ্রেষ্ঠত্বের কথা তুলে ধরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণই ছিল শ্রেষ্ঠত্বের ধারণা। আমরা সবাই নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করতে ব্যস্ত। আমার মনে হয় কনসেপ্টটা ভুল। আমরা শ্রেষ্ঠ নয়, আমরা নিজের বেস্টটুকু দিয়ে চেষ্টা করতে পারি। তো আমরাও নিজের বেস্টটুকু দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের ছোট ছোট ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করি। আমাদের পরিবারটা খুব ছোট এবং সুখী পরিবার, আমি আগেই মেনশন করেছি। যেখানে সবাই নিজের শ্রেষ্ঠত্বের কথা তুলে ধরে, আমি তখন মানে জোর গলায় বলি যে আপনারা, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকেই বলি যে তোমার নিকটবর্তীতে যতগুলো কোচিং সেন্টার আছে তুমি প্রত্যেকটা জায়গায় একবার করে ক্লাস করে দেখো, যেখানে তোমার বেস্ট মনে হবে সেখানে তুমি তোমার পড়াশোনা কন্টিনিউ করো। এটা আমাদের প্রত্যেকটা স্যারই এই বার্তাটা আমাদের স্টুডেন্টদের প্রতি দিয়ে থাকেন। এখন অতীতেও আমরা দেখেছি, আপনারা হয়তো যারা আমাদের সঙ্গে আছেন এই ফেসবুক পেজে বা আমার সঙ্গে পার্সোনালি, তারা এই ব্যাপারটা হয়তো জানবেন যে অতীতেও আমাদেরকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এবং এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে। আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। কিছু মানুষ কে করছে, কারা করছে, কেন করছে, কী উদ্দেশ্য করছে, আমরা কিন্তু সবটাই জানি। তাই তাদেরকে ব্যক্তিগতভাবে জবাব দেওয়ার পক্ষে আমি বা আমার প্রতিষ্ঠানের কোনো শিক্ষক শিক্ষিকা আগ্রহী নন। কিন্তু যেহেতু এটা পরোক্ষভাবে ছাত্রছাত্রীদের উপর প্রভাব ফেলছে, তাই এই বিষয়টা নিয়ে আমি একটা বার্তা দেওয়ার প্রয়োজন মনে করছি। ইদানিং আমাদের কিছু স্টুডেন্ট স্বাভাবিকভাবেই সাফল্যের সাফল্য দেখে যাদের একটু জ্বালা ধরে, তারা এগুলো করবে, মানে আমি এত দেরি কেন করলো সেটা আমাকে ভাবাচ্ছে আর কি। না, আমি জানতাম এগুলো হবে, কিন্তু দের আয়া, বাট এসেছে। বিষয়টা হচ্ছে যে অপপ্রচার, মানে স্টুডেন্টদেরকে সাফল্যর দরজা পর্যন্ত পৌঁছে যাতে না পৌঁছায় সেই জন্য অপপ্রচার। এবং সেই অপপ্রচার কোনো লিমিট নেই, এর কোনো লিমিট নেই, মানে বিভিন্ন দিক থেকে, না কোনো যৌক্তিকতা আছে, না কোনো মাথা মুন্ডু আছে, মুখে এলো এলোপাথারি বলে দিল এরকম। তো যারা করছে, যে ভদ্রলোক করছে, যে ভদ্র মহিলা করছে, যে সভ্য নাগরিক করছেন, সচেতন নাগরিক করছেন, করুন, এগুলো আপনার অধিকার, আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি মানুষের সমালোচনা করতে পারেন। কিন্তু এই সমালোচনায় কখনোই ব্যক্তি আক্রমণ থাকবে না। এই সমালোচনায় কখনোই আপনি কারোর চরিত্রগত কোনো বিষয় অন্য রকম করে উপস্থাপন করতে পারবেন না। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি নিজের উদ্দেশ্য সাধিত করার জন্যই এগুলো করছেন, কিন্তু আপনার এই উদ্দেশ্যের পিছনে কারোর চরিত্রগত দিকটা যদি মানে কি বলবো ধুলন্টিত হয়, তাহলে সেটা আপনাকে ভাবার বিষয়। আপনি তো শিক্ষিত নাগরিক, যেই করছেন, আমি ব্যক্তিগতভাবে কাউকে বলতে চাইছি না, যারাই করছেন, কোনো প্রতিষ্ঠান করছেন বা কোনো ব্যক্তি করছেন, এগুলো শিক্ষাসুলভ নয়। আপনি কী উদ্দেশ্য নিয়ে করছেন যে স্টুডেন্টদেরকে সাফল্যর দরজায় আমরা যেতে দেবো না। যারা করছে এ বিষয়ে আমাদের প্রতিষ্ঠান আমরা খুব ভালো করেই জানি যে এগুলো কে করছে, কেন করছে, কী উদ্দেশ্যে করছে। আমাদের বার্তা সেই সমস্ত মানুষজনের প্রতি, সেই সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি যে যাদের কাছে এই বার্তাটা পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। আমরা করজোড়ে নিবেদন করছি এই বিষয়টাতে যে যে কোনো বিষয় যখন তোমাদের কাছে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করা হবে যে কোনো ব্যক্তির দ্বারা, যে কোনো প্রতিষ্ঠানের দ্বারা, তোমরা অতি অবশ্যই চোখ বন্ধ করে সেটা বিশ্বাস না করে অন্ততপক্ষে একবার যাচাই যথার্থতার দিকে ধ্যান দেবে। কারণ কোনো ব্যক্তি এমনি এমনি তোমাদের কাছে কোনো বিষয় উপস্থাপন করতে যাবে না যতক্ষণ না তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। কাজেই একটা উদ্দেশ্য রয়েছে, একটা কাঙ্ক্ষিত আশা রয়েছে, যেটার বাস্তবায়নের জন্য এই প্রয়াস। এবং প্রত্যেকেই, তোমরা বিবর্তনবাদ জানো, প্রত্যেকেই টিকে থাকার চেষ্টা করবে, প্রত্যেকেই সমালোচনা করে হোক বা পরিশ্রম করে হোক, কেউ ঐক্যবদ্ধতায়, কেউ সংঘবদ্ধভাবে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার চেষ্টা করবে, কেউ ভালো উপায়ে, কেউ খারাপ উপায়ে। তো এগুলো চলতে থাকবে। আমার বার্তা সেই সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি যে যাদের কাছে এই ধরনের বার্তা পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে, তারা যে কোনো বিষয় সেগুলো চোখ বন্ধ করে বিশ্বাস না করে অন্ততপক্ষে একবার যাচাই করে নেবেন। ধরুন আমার সম্মুখে কেউ কোনো একটা অপপ্রচার, কোনো একটা ব্যক্তি সেই ব্যক্তির এগেনস্টে আমাকে কিছু বলার চেষ্টা করছে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে, সেটা কোনো ব্যবহার হতে পারে, সেটা কোনো ব্যবসা হতে পারে, সেটা চরিত্রগত কোনো দিক হতে পারে। আমি অতি অবশ্যই মানে অ্যাজ এ পার্সন আমি অতি অবশ্যই যে আমার সম্মুখে কথাগুলো বলছে তার কাছে প্রমাণ চাইব যে আপনি যে কথাগুলো বলছেন তার ভিত্তিটা কী, মানে কিসের ওপর ভিত্তি করে আপনি এই স্টেটমেন্টটা আমার কাছে রাখছেন। আমি অতি অবশ্যই একবার এটার প্রমাণ চাইব। এটা না করলে আমি অন্ততপক্ষে যাচাই করব, যাচাই যথার্থতা এবং বিশ্লেষণের পরই সিদ্ধান্ত নেব। তো যারা করছেন তারা হয়তো এটা ভাবছেন যে না, আমরা বলে দিলেই মানুষজন বিশ্বাস করবেন, কিন্তু এটা নয়। আমাদের কাছে খবরটা আসছে, কেন করছেন, কি উদ্দেশ্যে করছেন, অধিকাংশ মানুষই সেটা বোঝে। মানুষকে এতটা বোকা ভাবার কোনো কারণই নেই। মাঝে মধ্যে আপনারা নিজের স্বার্থ সিদ্ধ করার জন্য নিজেদের লিমিটটা ক্রস করে যান। তো আমার কোনো উদ্দেশ্য ছিল না একটা ভিডিও করার এই মাঝরাতে, তারপরেও আমাকে ভিডিওটা করতে হচ্ছে। শুধুমাত্র আমাদের শিক্ষকদের দাবি মেনে আমি ভিডিওটা করছি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ব্যক্তিগত কোনো আক্রমণের জবাব দেওয়ার পক্ষে আমি নয়। যেহেতু এটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা জড়িত রয়েছে তাদের সঙ্গে বিষয়টা মোদ্দা কথা হলো যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলছে। অপপ্রচারের কারণ উদ্দেশ্য যথেষ্ট স্বচ্ছ, দিনের আলোর মতো পরিষ্কার, যে সাফল্যের সাফল্য দেখে একটা দল ঈর্ষান্বিত। সত্যি বলতে আমরা এই একাদশ দ্বাদশ শুরু করেছি, এত মানুষের ভালোবাসা, মানে এই একটা বছরে মাত্র 1-2 মাসে এত স্টুডেন্টের ভালোবাসা, মানে এটা আমাদের কাছে সত্যি বলছি, এটা আমাদেরকে অবাক করেছে। মানে আমরা নিজেও এতটা আর কি আশান্বিত ছিলাম না। তো যেখানে আমরা নিজেই অবাক, সেখানে আমার প্রতিদ্বন্দ্বীরা তো অবাক হবেই, এটাই কাঙ্ক্ষিত। তো তারা অবাক হয়েছে, অবাক হয়ে যে যে প্রতিফলন হওয়ার দরকার ছিল সেটাও হয়েছে, দেরিতে হলেও হয়েছে। তারা অপপ্রচারও শুরু করেছে। অপপ্রচারের কোনো লিমিট নেই, কখনো চরিত্রগত, কখনো আর্থিক, কখনো মানসিক, মানে বিভিন্ন দিক থেকে। তো তারা করতে থাকুক, তাদের সমালোচনায় আমাদের প্রচার। বিনা পারিশ্রমিকে তারা কাজ করে থাকেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারা করতে থাকুন, এগুলো মানে বিনা পরিশ্রমে করছেন, করুন। আমাদের দাবি শুধু, আমাদের নিবেদন শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক বৃন্দদের কাছে, তারা এই সমস্ত অপপ্রচারে কান দেবেন না। যেগুলো শুনছেন একবার যাচাই করে নিন, যথার্থভাবে বিশ্লেষণ করে নিন, তারপরে সিদ্ধান্ত নিন। আর বিস্তারিত জানতে আমাদের কোচিং সেন্টারে আসুন, আমাদের সঙ্গে মিশে দেখুন, আমাদের সঙ্গে আমাদের ক্লাস করে দেখুন। আমাদের প্রত্যেকটা শিক্ষক এখানে পিতৃসুলভ, মাতৃসুলভ, দাদার মতো ব্যবহার করে ছেলে মেয়েদের পাশে থাকেন। আর্থিক দিক থেকে যারা পিছিয়ে রয়েছেন, যাদের অবস্থা খুবই শোচনীয়, তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট পরিষেবা দেওয়ার চেষ্টা করি। কাজেই অপপ্রচারে পা না দিয়ে আমাদের সংস্পর্শে আসুন। ওনাদের উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীরা যেন সাফল্যর ক্লাসরুমে না পৌঁছায়, কারণ ক্লাসরুমে পৌঁছালে তারা আর বেরোতে পারবে না। এটা তারা খুব ভালো করেই জানে, কারণ অতীতে এরকম হয়েছে। তারা এই বিষয়গুলো খুব ভালো করেই জানেন। তো পরিশেষে আরও একবার আমি নিবেদন করছি যে অপপ্রচারে কান না দিয়ে একটু যাচাই যথার্থতার দিকে বিশ্লেষণ করে, যথার্থভাবে বিশ্লেষণ করে সিদ্ধান্তটা নিন। Thank you.